আসসালামু আলাইকুম। 2016 সালের শেষের একটি tata 1109 ট্রাক দেখাচ্ছি। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো ট 20-2172। গাড়িতে কোনো কাজ নেই, সম্পূর্ণ কাজ করানো। আপনারা দেখতে পাচ্ছেন কেবিন, বডি সব কিছুই একদম নতুন। গাড়িটির body 19 feet, all steel body, tyre normal, চেসিসের condition একদম ফ্রেশ। বাম পাশের টায়ার মোটামুটি বলা যায় 50-50 ধরা যায়, আর ডান পাশের টায়ার নর্মাল আছে। গাড়ির রেজিস্ট্রেশন 2016 সালের শেষের দিকে, প্রায় 2017 সাল বলা যায়। গাড়ির কেবিন, বডি কোথাও কোনো কাজ নেই। গাড়িটির লোকেশন যশোর। সামনের টায়ারের কন্ডিশন, গাড়ির ভেতরের কন্ডিশন। আপনারা যারা 1109 ট্রাক খুঁজছেন তারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।